শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে বিশ্বকাপের আসরে জায়গা করে নিতে মাঠে নামছে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে। হাই ভোল্টেজ এই ম্যাচগুলো কখন শুরু হবে এবং কিভাবে লাইভ দেখবেন? আগামী মাসের ৭ তারিখে দল ঘোষণা করবেন দরিভাল জুনিয়র। দলে থাকছে নেইমার, অস্কার সহ অনেক তারকা। ব্রাজিল এই দুই ম্যাচে জয়লাভ করতেই চাইবে, কেননা বর্তমানে ব্রাজিল আছে ফিফা র্যাঙ্কিংয়ে ৫ নম্বরে। যদি এই দুই ম্যাচ হারে বা ড্র করে ৫ নম্বর থেকে সরে যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ব্রাজিল ফিফা র্যাঙ্কিং থেকে সরে গেলে অবশ্যই দরিভাল চাকরি থেকে বরখাস্ত হবেন। ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচে মাঠে নামবে ২১শে মার্চ সকাল ৬টা ৪৫ মিনিটে। এরপরে ২৬ তারিখে আবারও মাঠে নামবে আর্জেন্টিনার বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ২৬ তারিখ সকাল ৬টায়। ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচে আগামী মার্চের ৭ তারিখে দল ঘোষণা হবে। এই দল ঘোষণা সিবিএফ এর অফিসিয়ালি চ্যানেল থেকে দেখতে পারবেন। তবে দল ঘোষণা কয়টার সময় হবে এই বিষয়ে এখনও জানা যায়নি, জানতে পারলে আপনাদের সাথে শেয়ার করব। ২০২৪ সালের কোপা আমেরিকায় কলম্বিয়ার সাথে ড্র করেছিল ব্রাজিল। এইবার তাদের প্রতিশোধ নিতেই হবে। কোচ তিতে থাকতে যেই ব্রাজিল কাউকেই টাইম দিত না, কিন্তু দরিভাল আসার পরে ব্রাজিল টিম নিয়ে ভয়ে থাকতে হচ্ছে। যেখানে তিতে থাকার সময় আমরা ভাবতাম আজকে মনে হয় ৪-৫ গোলে জয়লাভ করবে ব্রাজিল, আবার ভাবতাম আজকে নেইমার একাই গোল দিবে। আর সেখানে দরিভাল আসার পরে আমাদের এখন চিন্তা করতে হয় ব্রাজিল ম্যাচে কয় গোলে হারবে। এই হলো দরিভাল আর তিতের মধ্যে পার্থক্য। তবে যাই হোক, চলেন দেখে আসি কিভাবে ম্যাচগুলো লাইভ দেখবেন। ম্যাচগুলো দেখার জন্য Yasin TV, Yalla live TV, football TV HD, Kora live এবং এইচডি কোয়ালিটি থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন। এছাড়া ফেসবুক বা ইউটিউব থেকেও সরাসরি লাইভ দেখতে পারেন। খেলা দেখতে কোনো সমস্যা হলেও অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করব। ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচে কয় গোলে জয়লাভ করতে পারে জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।